আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়ার শাল নিয়ে কাজ করেন এবং ভালো কোয়ালিটি খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শালের কোয়ালিটি এবং আমাদের শালের ফিনিশিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যারা ব্র্যান্ডিং ভাবে কাজ করেন এবং ভালো কোয়ালিটি খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে আপনাদেরকে দেখাই এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান, ফিনিশিং এবং প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ করে থাকি। কারণ আপনারা যারা আসলে পাইকারি নিয়ে কাজ করেন তারা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি খোঁজেন। তো আমাদের কাছে কিন্তু অনেক ক্যাটাগরি কালার পাবেন, তার চেয়ে বেশি পাবেন যেটা সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালারগুলো। কারণ আমরা সবসময় মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালারগুলো নিয়ে বেশি কাজ করে থাকি, কারণ আমরা জানি ভালো কোয়ালিটি এবং ভালো ফিনিশিং শালগুলো সবসময় ডিমান্ড বেশি থাকে। তো আমাদের শুলে মানে আমাদের শালে যে সুতোর যে ফিনিশিংটা এটা দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কতটা উলের, ঠিক আছে? মানে অরিজিনাল যে উলের সুতো এটা কিন্তু একমাত্র আমাদের শালগুলো নিলে আপনি বুঝতে পারবেন। তো আমাদের শাল নেওয়ার প্রসেস হচ্ছে দুরকম। যারা আসলে আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখতেছেন আমাদের এই কালারগুলো, তো তারা কিন্তু আমাদের পেজে কিন্তু ভিজিট করতে পারেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্রত্যেকটা পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু আপনারা শালগুলো খুব কাছে থেকে দেখতে পারেন এবং সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা আসলে বেশি করে নেবেন, আমি সবসময় বলবো তারা আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা সেখানে সরাসরি কথা বলুন। সরাসরি কথা বলে কিন্তু আপনারা বিস্তারিত কথা বলে পাইকারি এবং হোলসেলের রেটটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। কারণ একটা কথা সবসময় আমরা বলবো, আমাদের শালের ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং আমাদের কাছ থেকে পাবেন সবচেয়ে বেটার কোয়ালিটি, এটা আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। আর আপনি বিজনেস করার জন্য সবচেয়ে আমাদের প্ল্যাটফর্মটা সবচেয়ে বেটার হবে আপনার কাছে, কারণ একমাত্র খুব রিজনেবল প্রাইসে এবং খুব ভালো প্রিমিয়ার কোয়ালিটি কিন্তু আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে আমাদের চ্যানেলের।